Hello students, welcome to my channel. আজ আমরা class 6 Grammar Question Bunch 2025 lesson 3 the rainbow এর কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 184 থেকে 185। christina georgina rossetti তার লেখা এই যে রেনবো কবিতাটি, এই কবিতায় উপরে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো আমরা প্রশ্নগুলো আছে তার উত্তর করার চেষ্টা করব। তো টেক্সটটা আমরা একবার দ্রুত পড়ে নেব যে boats sail on the rivers, নদীতে নৌকা চলে, and ship sail on the seas, সমুদ্রে জাহাজ চলে, but clouds that sail across the sky, কিন্তু মেঘ যেটা আকাশে ঘুরে উড়ে বেড়ায়, আর প্রিটিয়ার দ্যান this, এই সব কিছুর থেকে সুন্দর। There are bridges on the rivers, নদীর উপরে সেতু আছে, as pretty as you please, এতটা সুন্দর যে তোমাকে খুশি করবে। But the bow that bridges heaven, কিন্তু রামধনু যেটা সেতু তৈরি করে আকাশ পর্যন্ত, and overtops the trees, গাছেদের উপর থেকে, and builds a road from earth to sky, সেটা পৃথিবী থেকে আকাশ পর্যন্ত একটা রাস্তা তৈরি করে, is prettier far than this, এই সব কিছুর থেকেই খুব সুন্দর। প্রথম প্রশ্ন যেটা ছিল, who is the writer of the poem, এই কবিতার লেখককে, কবিকে? তাহলে Christina Georgina Rossetti is the writer of the poem. দু নম্বর প্রশ্ন ছিল, what is the difference between the clouds on one hand and the boats and ships on the other in their sailings, যে পার্থক্যটা কি, একদিকে যেমন মেঘ তারা তাদের উড়ে বেড়ানো, আর বোট এবং জাহাজ তাদের পাল তুলে দেওয়া, এই দুজনের মধ্যে পার্থক্য কী? তো উত্তর হচ্ছে boats and ships are sailed by human beings, যে বোট বা জাহাজ যেটা রয়েছে সেটা মানুষ সেটাকে চালায়, অন the water, জলে। But the sailing of clouds in the sky is a phenomenon of nature, কিন্তু আকাশে মেঘের এই উড়ে বেড়ানো এটা হচ্ছে প্রকৃতির একটা বৈশিষ্ট্য বা প্রকৃতির একটা অঙ্গ বা প্রাকৃতিক বিষয়। What is the difference between the bridges on the rivers and the bridges between heaven and top of the trees, যে নদীর উপরে সেতু আর এই যে সেতু যেটা হেভেন থেকে গাছেদের উপর দিয়ে তৈরি হয়, এটার মধ্যে পার্থক্য কী? না, bridges on the rivers are physical structures made by man, যে নদীর উপরে যে সেতু তৈরি হয় সেটা কিন্তু মানুষের তৈরি, while the bridges between heaven and top of the trees are made by God or nature, যেখানে এই যে সেতু যেটা গাছেদের উপর দিয়ে তৈরি হয় আকাশ এবং পৃথিবীর মাঝখানে, এটা কিন্তু ঈশ্বর প্রদত্ত বা প্রকৃতির তৈরি। That is rainbow are most abstract concept, আর সেই কারণে এই রামধনুটা কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট ধারণা আর কি।
Write the central idea of the poem briefly. এই কবিতার সেন্ট্রাল আইডিয়াটা কী? The central idea মানে মূল চিন্তাভাবনা। The central idea that the poet wants to convey is the things made by God or nature are more beautiful than man-made things. যে ঈশ্বরের তৈরি বা প্রকৃতির তৈরি যে জিনিসগুলো সেগুলো হচ্ছে সবথেকে বেশি সুন্দর মানুষের তৈরি জিনিসের থেকে। এটাই কিন্তু এই কবিতার মূল বিষয়বস্তু। পরের প্রশ্ন হচ্ছে, what is prettier than boats, ships and clouds? যে বোট, শিপস অ্যান্ড ক্লাউডসের থেকে সুন্দর কি? না, a rainbow is prettier than boats, ships and clouds. What are the clouds compared to? মেঘেদের সঙ্গে কিসের তুলনা করা হয়? না, the clouds are compared to the ships and boats. Ships এবং বোটসের সঙ্গে তুলনা করা হয়। How does a rainbow build a road from the earth to sky? একটা রামধনু কীভাবে একটা রাস্তা তৈরি করে পৃথিবী থেকে আকাশ পর্যন্ত? না, অ্যাকর্ডিং টু the poet, কবির মত অনুসারে, the rainbow's one end touches the earth, রেনবোর একটা দিক সেটা পৃথিবীকে স্পর্শ করে, and its circular region lies between the clouds, আর এর যে বৃত্তাকার অংশ সেটা মেঘেদের মধ্যে থাকে। And in this way a rainbow builds a road from the earth to the sky. আর এইরকমভাবে একটা রামধনু কী করে? রাস্তা বানায় পৃথিবী থেকে আকাশ পর্যন্ত। Which according to the poet is the prettiest of all mentioned in the poem? যে কবির মত অনুসারে সব থেকে সুন্দর কী আছে এই কবিতাতে? না, according to the poet the rainbow is the prettiest of all object mentioned in the poem. যে এই কবিতায় যে যা কিছু উল্লেখ করা আছে কবির মত অনুসারে রেইনবো বা রামধনু হচ্ছে সবথেকে সুন্দর। এবার হচ্ছে টিক মার্ক আর কি। The author is a lady English poet. উত্তর হবে কিন্তু lady English poet. Ships sail here on the, ships কোথায় এখানে পাল তুলে দেয়? না, সমুদ্রে। Cloud sail here across the, আর মেঘেরা, মেঘেরা হচ্ছে আকাশে, তাহলে স্কাই হবে উত্তর। The poet talks about a bow that bridges, কবি কথা বলেছেন একটা ধনুকের যেটা সেতু বানায় কোথায়? না, heaven. The poet mentions that the road is from, রাস্তা কোথা থেকে? না, earth to sky. Earth to sky হবে উত্তর। এবার কি রয়েছে? Complete the following sentences with information from the text. বাক্যগুলোকে সম্পূর্ণ করতে হবে। শিপ সেইল অন, কোথায়? না, ship sail on the seas, জাহাজ হচ্ছে সমুদ্রে পাল তুলে দেয়। The sailing clouds are more prettier than boats and ships. The rainbow is built, rainbow কোথায় তৈরি হয়? Bridges in the sky, built bridges in the sky. The rainbow builds, rainbow তৈরি করে, কি তৈরি করে? A road from earth to sky.
এবার কি রয়েছে? Fill in the following chart with information from the text. What আছে আর হোয়ার আছে, মানে কি এবং কোথায়। তো হোয়াটে আছে, হোয়ার রয়েছে অন the rivers, নদী। নদীতে কি হয়? আর নদীতে হচ্ছে নৌকা পাল তুলে দেয়। তাহলে উত্তর কি লিখবে? উত্তর লিখবে বোটস সেল। হোয়াটে রয়েছে ক্লাউড সেল, মেঘেরা পাল তুলে দেয়। এখন হোয়ার কোথায়? তো মেঘেরা কোথায় পাল তুলে দেয়? আকাশে। অ্যাক্রস the sky হবে উত্তর। হোয়ারে ছিল ব্রিজেস হেভেন, সেতু তৈরি করে আকাশ পর্যন্ত। কে? তাহলে হোয়াট কি তৈরি করে? না the bow are the rainbow, rainbow অথবা বো, এটা কিন্তু সেতু তৈরি করে। হোয়ারে ছিল ওভারটপস the tree, গাছেদের উপর থেকে, গাছের উপর থেকে কী হয়? না rainbow builds a road, rainbow কিন্তু একটা রাস্তা তৈরি করে। তো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এটা ছিল এই পর্বের সমাধান।